ওর যে ফোকলার ওয়াইফ যে রিসেন্ট ওকে ধোকা দিয়েছে, যে এত ভালো বউ পালতে জানে তার বউ পালিয়ে যায়, ভাবো একবার। আমি সেটা ভেবে অবাক হয়ে যাচ্ছি। তুই এত বল বচন দিলি আমাকে, আজকে তুই দু চার মাস করে এক একটা বউ রাখতে পারিসনি, লাস্ট এত চেষ্টা করেও দেড় বছর দেড় বছর উঠতে যেতে পারলি না, আমি পাঁচ বছর তার সাথে সংসার করেছি, তাহলে বোঝ কে কেমন বউ পালতে পারে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে এর আমি ওটাই অবাক হয়ে গেলাম, এর ও এক্স ওয়াইফ আমাকে ফোন করে আমাকে কনভিন্স করছে। তো আমি হচ্ছে মিথ্যে বলছে হয়তো, কারণ এটা হতে পারে একজন এক্স ওয়াইফ, তো এক্স ওয়াইফ এসে কনভিন্স করছে আমাকে যে ও তার স্ত্রী, তার হাজব্যান্ড এইরকম একটা কাণ্ড করার পরে সে বোঝানোর জন্য একজন অচেনা মানুষের সাথে কথা বলছে। সেই মেয়েরই বা কী সাহস? তাহলে আমার যদ্দূর মনে হয় এই গামলির সাথে ওই ওর এক্স ওয়াইফের কথোপকথন হয়েছে, কথোপকথন হয়েছে শিওর, নাহলে এত বড় সাহস পায় কি করে? আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে এর কাণ্ড দেখে। তো এই ভয়েস যে রেকর্ডিংটা, আর একটা কথা বলি, ভয়েস রেকর্ডিংয়ে এরকম একটা কথা উঠেছে যে আমি নাকি ফোকলার সাথে বাজে ব্যবহার করেছি। আমার তো কান্না পাচ্ছে, আমি ফোকলার সাথে খারাপ ব্যবহার করেছি সেই জন্য ও আমাকে সাথ দেবে না, এই কথাটা ভয়েসের মধ্যে আছে, সঙ্গীতা ম্যাডামকে বলেছে। তো আমি ভাই, তুই আমার সংসার ভাঙছিস, তোকে কি জামাই আদর করবো আমি বাড়িতে এনে? তোমাদের কি মনে হয় আমি ওকে জামাই আদর করে নিয়ে এসে খাওয়াবো? আশা করছি তুই বুঝতে পেরে গেছিস কি জিনিস আমি পাঁচ বছর পেলেছি। তুই বউ পালন কি করে করতে হয় সেটা আমাকে শেখাচ্ছিস। হ্যাঁ, তো আজকে বুঝতে পেরেছিস তো দেড় বছরে পাঁচ বছর কি ঝেলেছি। কথায় কথায় ধমক দিত। তার বাবা <clears throat> পুলিশের ড্রাইভার হয়েছে, সেই <clears throat> ড্রাইভারের ভয় দেখাতো আমাকে, <clears throat> কথায় কথায় ফোর নাইনটি এইট কেস দিত আমাকে, কথায় কথায়। আমি তো মানে সেটাকে ইয়ার্কি সোর্সে নিতাম, আমি বুঝতে পারিনি যে এটা সিরিয়াসলি বলছে। তো এখন তো বুঝতে পেরেছি এই দেড় বছরে যে কথাগুলো একটা সিরিয়াস মানে ইয়ার্কির মাধ্যমে হয়নি, সব সিরিয়াসলি বলেছে। নয় এই গামলির সাথে নয় এই গামলির সাথে।
সন্দীপের কথাবার্তা শুনে আমি জাস্ট হেসে হেসে মরছি। বলছে গামলির সঙ্গে। ফোকলার কথা তো সেদিনকেই শুনে আমি অবাক হয়ে গেছিলাম। আর দিদিভাইকে আমি বলেছিলাম যে দিদিভাই, ফোকলা কিন্তু যতটা তুমি ভাবছো ততটাও কিন্তু না, প্রচন্ড চালাক।
তো ফোগলা কিন্তু যতটা তুমি ভাবছো না ততটা ও না, বহুত চালাক ও, ঠিক আছে? আমি দিদিভাইকে বারবার করে বলছিলাম কথাটা, হুম, যে দিদিভাই হয়তো প্রত্যেকটা মানুষের সত্যি বিশ্বাস করে ফেলে, তার জন্য দিদিভাই কিন্তু ছ্যাঁকাও খায়, তার জন্য না, দিদিভাই না একটু সফট কর্নারের মানুষ সত্যি। কেউ যদি দিদিভাইয়ের কাছে কাঁদে গিয়ে বাস বুঝে নিল যে না না খুব বিপদে পড়েছে, তাই হচ্ছে এসে সবাই কাঁদছে আমার কাছে, যাই হোক হেল্প করবো, বলো কি কি করতে হবে, এইরকম বিষয়। তো হচ্ছে দিদিভাই কিন্তু খুব সফট এবং সেই জন্য দিদিভাইকে সবাই কাজে লাগায় এবং ইউজ করে আর ছেড়ে ছুঁড়ে ফেলে দেয়। তো ছাড়ো দিদিভাইয়ের কথা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সত্যি মানে সন্দীপের ভিডিওটা দেখে মানে জাস্ট মানে হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে গেল। সন্দীপ তো নিজেও হাসছে। এই একটা মহাপুরুষ যে কিনা সন্দীপকে অনেক বুঝিয়েছিল, অনেক কিছু জ্ঞান দিয়েছিল যে কি করে বউ রাখতে হয়, কি করে হচ্ছে বউয়ের সঙ্গে ব্যবহার করতে হয়। হ্যাঁ, যে নোংরা হয় না, যে দুশ্চরিত্র হয়, যে একের অধিক, বললাম না তার কপাল, তার পায়ের আঙুল, তার সমস্ত কিছু বলছে যে একের অধিক পুরুষের সঙ্গে তার মানে কি সহবাস আছে, তাই না? এটাই হচ্ছে কথা। তো সেটা কিন্তু সন্দীপের এইটা একটা আমাকে অনেকেই কমেন্ট করে গেছে, যাকগে এটা আমি পরের ভিডিওতে বলবো। মেন কথা হচ্ছে যে আজকে সন্দীপ মানে ভিডিও করবে না হাসবে বুঝতে পারছি না, সে যে কি আমরাই হেসে ফেলছি ওর কীর্তি দেখে। হুম, তো সন্দীপ যাই হোক একদম, কিন্তু একটা জিনিস খারাপ বলেছো ভাই, সেটা হচ্ছে যে তুমি কি করে বলতে পারলে গামলি? হ্যাঁ, আমরা না হয় গামলি টামলি বলি, আমরা না হয় ফোগলা টোগলা বলি, তো তুমি কি করে বললে এই কথাটা? এটা কিন্তু মানা যায় না, কিন্তু একদম না, এটা কিন্তু মানা যায় না। তাহলে তুমি কি করে বললে যে ওটা গামলি এবং এটা ফোগলা, এরকম কেমন কেন করে বললে? কেন মানুষটা কত কষ্ট করে তোমার সরি তোমার তোমার গামলিকে নিয়ে গেছে, তোমার গামলি বললে হবে না, তোমার ওই গামলিটাকে বার করে নিয়ে গেছে চুরি করে, দইয়ের ভাঁড়ের মতন, হ্যাঁ দইয়ের ভাঁড়ের মতন চুপ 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 করে তোমার সামনে দিয়ে তুমি ঠিকটিও পাওনি, বললে হবে নাকি? সেই ইয়ে আছে না, সেই কথাই আছে না, জামাইবাবু কমলা লেবু একা খেও না, জানলা দিয়ে বউ পালাবে দেখতে পাবে না, তো সেই রকম ব্যাপার, তাই না? তো সেটাই হচ্ছে কথা। তো তাহলে তুমি বলো তো, ফোগলা তোমার সামনে দিয়ে গামলাতে করে দই নিয়ে চলে গেছে, তবুও তুমি ঠিক পাওনি, তার মানে তুমি কেমন বোকা বলো তো? হুম, তো সেটাই হচ্ছে কথা। আমি সন্দীপের মুখে গামলি আর ফোগলা শুনে আমি জাস্ট অবাক, আমি হাসতে হাসতে মরে গেলাম ওর কীর্তি শুনে।
আমি প্রথম দিন বলেছিলাম, প্রথম দিন আমি বলেছিলাম দিদিভাইকে যে এই মালটাই দেখো না বসে পড়বে, এই মালটাই বসে পড়বে। ঠিক তাই হয়েছে, দুদিনও যায়নি ওই মালটাই এই হচ্ছে বসে পড়েছে, বুঝলে? ইনস্টাগ্রামে ওকে যে ওই যে পেপারে সাইন করিয়ে নিয়েছে, সাইন করিয়ে নিয়েছে পেপারে, সেই পেপারে সাইন করে নিয়ে বলেছে তুই কোনোদিনও ইউটিউবে এসে কোনো স্টেটমেন্ট, কোনো এই গামলিকে নিয়ে কোনো কিছু বলবি না, গামলাকে নিয়ে কোনো কিছু কোনো কিছু বলতে পারবি না। তার জন্য তাকে একটা পুরো এগ্রিমেন্ট পেপারে সাইন করিয়ে নিয়েছে, ঠিক আছে? এগুলো লেখা আছে ওখানে। তো এই হচ্ছে বক এই কাজটা করেছে। অনেকেই জিজ্ঞাসা করেছে বককে, আরে গামলার পাহারা দিয়া মানুষ, হুম, লিগাল লিগাল লোক, লিগাল লিগাল টিম, ঠিক আছে? গামলার লিগাল টিম গামলাকে ধরে রাখবে সবসময় এরকম করে, নড়াচড়া হবে না, গামলা no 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 no, এরকম ব্যাপার। তো সেটাই আর কি হচ্ছে সন্দীপ বলেছে, সত্যি খুব ভালো বলেছে সন্দীপ। অনেক কিছুই সেখানেও উচ্চারণ করা আছে যে বাচ্চাটার জন্য, বাচ্চাটার কথা বলেছে। হ্যাঁ, বাচ্চাটা অ্যাকচুয়ালি কি বলতো, বাচ্চাটাকে নিয়ে সম্পত্তি হাতানোর অনেক চেষ্টা করেছে, এটা এটা কোনো ইয়ে নেই যে সম্পত্তি হাতানোর কোনো চেষ্টা করেনি। ভেবেছিল ফিফটি পার্সেন্ট লিখে দিলে বাচ্চাটাকে তখন কিন্তু বলছিল বারবার করে যে বাচ্চাটাকে নিয়ে আসবো, তার জন্য চাঁদির চেন করেছি, চাঁদির আংটি করেছি, চাঁদির করেছে, চাঁদির, সোনার ছেলে আর চাঁদির হচ্ছে আংটি, চাঁদির চেন। আর বাবা মাকে সত্যি যে ওর বাবা মা বদমাস, সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে একজন লিখেও গেছে। ওর মা যে কতটা মানে সতী সাবিত্রী, সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাকে লিখেই গেছে। তার মানে ভাবো এর হচ্ছে কতটা নেচার খারাপ, তাই না? কতটা নেচার খারাপ হলে এই ধরনের কাজগুলো করতে পারে সত্যি। আর আজকে যেটা হয়েছে সেটা সন্দীপ তো বলেই দিল যে সত্যি তার সঙ্গে কি কি হয়েছে পাঁচ গত পাঁচ বছরে তার সঙ্গে কি কি হয়েছে, গত পাঁচ বছরে তার সঙ্গে অনেক জ্বালা যন্ত্রণা সে সহ্য করেছে। আর কথায় কথায় তাকে কেস দেওয়া হবে, হ্যাঁ, তাকে একটা গাড়ির ড্রাইভার, হ্যাঁ, সে গাড়ির ড্রাইভারের ক্ষমতা দেখো, বিশাল ক্ষমতা পুরুষ সিংয়ের, পুরুষ সিংয়ের সবসময় ক্ষমতা দেখাতো, তো ক্ষমতা দেখিয়ে তো লাভ নেই, তাই না? আমার এই এই যে ক্ষমতার এখন বাঁশ যাচ্ছে, তো এখন ওই দেখ কেমন লাগে কথাটা হয়ে গেল, ফোকলা দেখ কেমন লাগে, হুম, চার বোতল ভোটকা প্রতিদিন করে, প্রতিদিন গামলার রোজকা, বুঝলি, প্রতিদিন প্রতিদিন লাগে তার। এইবার বোঝ কেমন লাগে, বুঝতে পারলি? এই একটা উচ্ছৃঙ্খল নোংরা মেয়েকে নিয়ে পাঁচ বছর সংসার করেছে, কম ব্যাপার নয়, একদম থার্ড ক্লাস জঘন্য, রীতিমতো প্রত্যেকটা মানুষ বলে যে এ জঘন্য। কটা মানুষ এই গামলার পক্ষে কথা বলছে, সন্দীপকে বদনাম করছে, কটা মানুষ, কটা মানুষ, এই কিছু কিছু আছে যারা গামলাকে এই যে নোংরামি ঢাকার জন্য সন্দীপকে বদনাম করছে, কেননা সন্দীপের সমস্ত কিছু উজাড় করে দেখাতে হবে। আর আজকে সেটা কি হলো? হুম, দেখ কেমন লাগে হয়ে গেল, তাই না পোগলা? সত্যি আজকে সন্দীপ সেটা বুঝতে পারছে। তাও সন্দীপ কতটা ভদ্র হলে মানে সমস্ত কিছু কন্ট্রোল করে এই কথাগুলো তোকে বলতে বাধ্য হচ্ছে। আজকে সত্যি তো তার ঘরের বউ তুই ভাগিয়ে নিয়ে এসছিস, আর তোকে সে জামাই আদর করে বরণ করবে, এসো ঘরে পোগলা এসো এসো, গামলা বসে আছে নিয়ে চলো, এরকম করে হচ্ছে বলবে? কখনোই বলবে না। তাহলে সেইখানে দাঁড়িয়ে তোকে যথেষ্টভাবে এই যে ভদ্রতার সঙ্গে কথাগুলো বলছে, তার মানে সন্দীপের ভদ্রতা আলাদা আলাদা, একদম আলাদা রকম। আর তোর দেখ কেমন অভদ্র, তুই প্রত্যেকটা মানুষকে যেভাবে কথা বলেছিস এবং আমাদেরকেও যেভাবে কথা বলেছিস, তারপরেও তুই কি করে এগুলো আশা করিস? আর তুই নিজের ঢোল নিজেই এখানে পিটিয়েছিস, নিজের কীর্তি নিজেই এখানে বলেছিস। আজকে যে গামলা তোর সঙ্গে করবে না সেটা সন্দীপ ভালো করেই জানতো যে গামলাও তোর সঙ্গে এরকম হামলাগিরি করবে। এরকম বলে না যে যেটা ওর সঙ্গে হয়েছিল সেটা যে তোর সঙ্গে হবে না, কিংবা শুভর সঙ্গে হবে না, কিংবা সত্যর সঙ্গে হবে না, কিংবা অর্কর সঙ্গে হবে না, এটা কোনোদিনও না। বুঝতে পারলি? ও এমনই একটা মানুষ যে চা খায় আর ভাতটা ওই ফেলে দিয়ে চলে আসে, মানে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো, ওই পেনগুলোর মতো, দু টাকাওয়ালা এই পেনগুলোর মতো, বুঝলি? একদম একদম তোর মতন পাঁচ টাকাওয়ালা পেনের মতন তোকে জাস্ট ওই কালি কালি হচ্ছে যতদিন আছে ততদিন ইউজ, তারপরে এ কালি পড়ছে না ফেল দিবে, বুঝলি? তার মানে সেই জন্য তোকে বলেছিল যে তোর থেকে শুভ ভালো, তোর থেকে শুভ ভালো, তোর থেকে এ ভালো, মানে এমনি এমনি বলেছিল না, কেননা তোর কালি পেনের কালি শেষ, যার কারণে আর কি তোর এই অবস্থা, বুঝলি? তো সেটাই হয়ে গেছে বিষয়টা, এটুকু মনে রাখিস। তো যাই হোক, রাখছি এখন আপাতত, অনেক কিছু বলবো সেটা নেক্সট ভিডিওতে বলবো। এই পোগলা আর এই গামলা দইয়ের ভাঁড়, দইয়ের ভাঁড়, ভাঁড়টাকে চুরি করে নিয়ে গেছে। সন্দীপ তো খুব খুশি, আমরাও খুব খুশি, আমরাও সত্যি খুব খুশি, খুব হাসি পাচ্ছিল ওর ভিডিও দেখে। ও তো হাসছিলই, বারবার কাট করছিল, সত্যি হাসছে, হেসে হেসে কুটি কুটি হচ্ছিল। ও যেদিন থেকে এই শুনেছে সেদিন থেকেও কুটি কুটি হচ্ছে। অ্যাকচুয়ালি একটা জিনিস দেখো, সন্দীপের সঙ্গে সেই ঘটনাগুলো ঘটেছে, একটা পুরুষ মানুষকে যেভাবে কাঁদিয়েছে, হ্যাঁ, যেভাবে সেই রাতে তাকে মানে শেষ করার প্ল্যান করেছিল, সেটা কিন্তু কেউই ভুলে যায়নি, প্রত্যেকটা মানুষ মনে রেখেছে। আজকে আমরাও কিন্তু ভিডিও করেছিলাম, তোমরা দেখবে নিচে গিয়ে, আমিও করেছিলাম যে একটা মেয়ে কিভাবে একটা ছেলেকে ফাঁসিয়ে তার সন্তান, মা, বাবা আর মানে তার স্বামীকে কিভাবে জ্বালা যন্ত্রণা দিয়ে শেষ করতে পারে সেটা না দেখলে হয়তো বোঝা যেত না, সত্যি যেত না। সেই দিনগুলো সত্যি ভুলে গেছে মানুষে, কিন্তু সন্দীপ কখনোই ভুলেনি। কেন তার ওপর দিয়ে যে কি দিন গেছে তার নয় ঠিক, এক একটা দিন গেছে না, একটা কাল রাত কাটিয়েছে। আর সত্যি ভগবানের মতন মানুষ পেয়েছে সঙ্গীতা চক্রবর্তীকে। আজকে এমনি এমনি বলে না দিদিভাই ভালো, এমনি এমনি বলে না। যারা বেইমান তাদের কথা বাদ দাও, কিন্তু আমরা দেখেছি এই রিম্পাকেও যখন বিপদে পড়েছিল রিম্পা, এবং রিম্পাকে যা নয় তাই করে সবাই বলছিল, তখনও কিন্তু দিদিভাই বাঁচিয়েছিল, আমরা দেখেছি। তাহলে প্রত্যেকটা মানুষের পাশে এই যে ঝিমিকেই বলো না কেন, ঝিমি এত অন্যায় করেছে, এত সমস্ত কিছু করেছে, তার জন্যও কিন্তু বলেছে, বলেনি তা না। হ্যাঁ তারও দোষ আছে, দোষ নাই তা না। এই ঝিমি বলতে মতলব ঝিউ, ঠিক আছে, ঝিউ যে কতটা মানে পবিত্র, কতটা নোংরা, সেটা তো প্রত্যেকটা মানুষের জানা হয়ে গেছে। যেহেতু আমি ওকে একদম পছন্দ করি না, সত্যি করি না, কেননা যে একজনের হতে পারে না সে আরও একশো জনেরও হতে পারবে না, এটা কিন্তু সঠিক কথা। হুম, তাই গামলা যেমন কোনো একজনের হতে পারেনি, তাই কারোর হতে পারবে না, কারণ না। শুধু তার কাজ হবে ওই যতক্ষণ পেনে খালি থাকবে, মানে যতক্ষণ তোমার স্টেমিনা থাকবে ততক্ষণ তুমি তার সঙ্গে থাকতে পারবে, তারপরে নয়। এবং কথায় কথায় যে কেস দেওয়ার হুমকি, এই যে মানে কথা বলা, এগুলো কিন্তু রীতিমতো টর্চার করতোই। আর বাপের বাড়ির লোক কতটা যে ভালো সেটা কিন্তু আমরা সবাই দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি, তাই না? তো সেটাই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইরকম এই যে গামলার ফ্যামিলির মতন, গামলার মতন চিটিংবাজ জোচ্চোর মহিলাদের থেকে দূরে থেকো প্লিজ। এইরকম মানুষকে কখনোই কেউ ওই ভালোবেসে ভাবছো যে তুমি ভালোবেসে বউ করে নিয়ে যাবে, সেরকম কাজগুলো করো না, একদমই নোংরা জঘন্য। তোমাকেও যে ছুঁড়ে ফেলবে না সেটা কোনো কথা নেই, তাই না?